পবিত্র রমজান উপলক্ষে এটা স্পেশাল একটা ডিসকাউন্ট রয়েছে। আসসালামু আলাইকুম, Fantasy Computer থেকে আমি মাসুদুর রহমান আবারও আরেকটি ভিডিওতে আপনাদের সামনে আজকে কথা বলবো এই প্রিন্টারটি নিয়ে। আমার সামনে যে প্রিন্টারটি রয়েছে এটি ব্রাদারের একটি laser printer, heavy duty laser printer. এটার মডেল হলো six two double zero D W. Six two double zero ডিডব্লিউতে রয়েছে দুটি পেপার ট্রে, নিচে একটি পেপার ট্রে রয়েছে। দেখেন এখানে মোটামুটি চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর পেজ পেপার রাখা যায় একসাথে। এটাতে যদি আমরা এ ফোর পেপার রাখি, এটা লিগেলও রাখা যায়। এখান থেকে আমরা এ ফোরটা এ ফোর পেপার প্রিন্ট দিলাম। পাশাপাশি যদি আমাদের অন্য অন্য সাইজের প্রিন্ট দরকার হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রিন্ট দিতে পারি, যেমন লেটার, লিগ্যাল, ইনব্লাব বা অন্য আমাদের মতো করে কাস্টমার কাস্টম সাইজ করে এখান থেকে প্রিন্ট দিতে পারবো। প্রিন্টারটিতে ডুপ্লেক্স সুবিধা রয়েছে, অটোমেটিক ডুপ্লেক্স প্রিন্ট হবে এবং ওয়াইফাইয়ের মাধ্যমে ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে বা যে কম্পিউটার বা ল্যাপটপে ওয়াইফাই থাকে সেখান থেকে কোনো কেবল ছাড়াই প্রিন্ট দেওয়া যায়। এছাড়াও এটিতে ইউএসবি পোর্ট এবং ল্যান পোর্ট রয়েছে, ইউএসবি এবং ল্যান পোর্ট রয়েছে। ইউএসবি পোর্টের মাধ্যমে কেবল দিয়ে স্বাভাবিক প্রিন্ট করা যায়। ল্যান পোর্টের মাধ্যমে আপনার অফিসে যদি একাধিক কম্পিউটার থাকে, একাধিক কম্পিউটার থেকে একসাথে প্রিন্ট দিতে পারবেন, কোনো কেবলের প্রয়োজন হবে না। সেক্ষেত্রে ল্যান কেবলটি একটি রাউটার বা সুইচে লাগিয়ে রাখলে যে কোনো কম্পিউটার থেকে প্রিন্ট দেওয়া যাবে। আমরা দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে কোনো কেবল ছাড়াই প্রিন্ট দেওয়া যায়। দেখি, প্রিন্টারটি একটি হেভি ডিউটি প্রিন্টার। এটি যদি প্রতিদিন আপনি তিন হাজার পর্যন্ত প্রিন্ট দিতে পারবেন প্রতিদিন, এবং প্রিন্টিং খরচটা এটাতে অনেক কম। দেখেন একসাথে সে এক পিঠ প্রিন্ট হয়ে অটোমেটিক ভিতরে নিয়ে আরেক পিঠ প্রিন্ট করতেছে, এবং স্পিডটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো স্পিড এটার। যাদের অনেক বেশি প্রিন্ট করতে হয়, অনেক বেশি, তাদের জন্য প্রিন্টারটি খুবই ভালো। কারণ এটার একটা টোনারের দাম চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকার একটা টোনারে মোটামুটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম হয়, স্বাভাবিকভাবে সাত থেকে আট হাজার পেজ প্রিন্ট করা যায়। তাহলে আপনি যদি হিসাব করেন দেখেন একটা টোনারে এক এক পেজ প্রিন্ট করতে কত কম খরচ হয়। যদি আরও খরচ কমাতে চান রিফিল প্যাকেট পাউডার ব্যবহার করতে পারেন। এই প্রিন্টারটি একমাত্র একটি প্রিন্টার যেটা রিফিল করা এতটা সহজ। আমি ভিডিওর শেষের দিকে দেখাবো কিভাবে রিফিল করা যায়। আপনি যদি একদম নতুন ইউজার হন, আপনি কখনোই প্রিন্টারে টোনার রিফিল করেন নাই, আপনার দ্বারাও এটা সম্ভব, আপনিও রিফিল করতে পারবেন। আর প্রিন্টারটির দাম হলো দশ হাজার টাকা। আমরা সাথে একটি টোনার, নতুন টোনার দেব এবং দুইটি কেবল দেবো, একটি পাওয়ার কেবল, একটি printer কেবল।
প্রিন্টারটির মূল্য দশ হাজার টাকা, তবে পবিত্র রমজান উপলক্ষে এটা স্পেশাল একটা ডিসকাউন্ট রয়েছে, এটা ভিডিওর শেষের দিকে বলবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে আরও একাধিক মডেলের এইচপি ক্যাননের প্রিন্টার রয়েছে। প্রত্যেকটা প্রিন্টারের দাম, টোনারের দাম, একটা টোনারে কত পেজ প্রিন্ট হয় হিসাব করে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমাদের এখানে যদি আপনারা এসে নিয়ে যান, আমাদের অ্যাড্রেস হলো আশুলিয়া ফ্যান্টাসি পার্কের ঠিক সামনেই হেলিম প্লাজা দ্বিতীয় তলা আমাদের প্রতিষ্ঠান। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসটা আবার সুন্দর করে বলে দিব। প্লাস এখানে এসে যদি কারো চিনতে অসুবিধা হয় আমরা রিসিভ করব। এছাড়া যদি কেউ না এসে ফোনে অর্ডার করেন, আমরা বাংলাদেশে বিভিন্ন স্থানে প্রিন্টারটি পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে যদি আপনারা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, আমাদেরকে অগ্রিম পাঁচশো টাকা দিতে হবে। অন্য কোনো পরিবহনে নিলে সাতশো টাকা অগ্রিম দিতে হবে। আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো, ওখানে রিসিভ করে আপনি বাকি টাকাটা দিয়ে রিসিভ করবেন। রমজানের স্পেশাল ছাড় হলো এটা, আমরা রমজান উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই প্রিন্টারটিতে। শুধুমাত্র যারা রমজানের মধ্যে অর্ডার করবেন তারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, নয় হাজার টাকায় পাবেন। আর অন্য যে কোনোটা নিলে রমজানের মধ্যে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিব, আমাদের খরচে আমরা ডেলিভারি চার্জটা দিব। আপনারা শুধু প্রিন্টারের মূল্যটা দিলে হবে। আমি <clears throat> video ডিসক্রিপশনে প্রত্যেকটা প্রিন্টারের মডেল নাম্বার, প্রাইস এবং টোনারে কত খরচ হবে সব কিছু ডিটেলস দিয়ে দেবো ইনশাল্লাহ। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, বলছিলাম যে কিভাবে রিফিল করা যায় এটা দেখাবো। দেখেন, এই টোনারটি খুললাম, এটা এখানে একটা কালি রিফিল করার স্পেস রয়েছে। এখানে আমরা খুব সহজে, একদম সাধারণ যারা ইউজার তারাও এটি পারবেন। এই মুখটি খুলে প্যাকেট কালিটা আপনার মুখ কর্নার থেকে একটু কেটে সুন্দরভাবে রিফিল করতে পারবেন। রিফিল করে আবার মুখটি বন্ধ করে দিলে সুন্দর রিফিল হয়ে গেল। এটা একদম যারা সাধারণ ইউজার, কখনোই প্রিন্টারে রিফিল করেনি, টোনার রিফিল করেনি, তাদের দ্বারাও এটা সম্ভব। জি, আমাদের ভিডিওটি দেখবেন, অন্যান্য ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।